আমি বরং এখানেই নেমে যাই, বাকিটুকু হেঁটে যাব। তুমি বাসা পর্যন্ত রিকশায় যাও। এলাকার লোকজনে আমাদের একসাথে দেখুক, এটা বোধহয় তুমি কমফোর্ট ফিল করবে না।
নিশীথের কথায় দোলাই মনে মনে চমকে ওঠে। ছেলেটার চিন্তাবোধ কোনো কিছু না বলেও ওর ইচ্ছাকে বোঝে। তাকে সম্মান করা সবটাই ওর মন ছুঁয়ে যায়। দোলা আনমনে হেসে ফেলে। এর মাঝে নিশীথ মানিব্যাগ থেকে টাকা বের করে তখন চট করে বলে ফেলে।
আপনার টাকা দিতে হবে না, আমার কাছে আছে। আমি তো বললামই আজকে আমি আপনার উপকার ফিরিয়ে।
দোলার কথা শেষ না হতেই ওকে মাঝপথে থামিয়ে নিশীথ বলে।
জানি আপনার কাছে টাকা আছে, তবুও দিচ্ছি। আমায় পাশে বসতে দিয়েছে, এইটুকু উপকার ফেরানোর জন্য যথেষ্ট ছিল।
কথা বলার মাঝে নিশীথ একটু থেমে যায়, গলার স্বর কিছুটা ভিন্নতা এনে বলে।
আজকের জন্য এটুকুই যথেষ্ট ছিল। সামনের উপকার শোধ করার আরও অনেক সুযোগ পাবে।
দোলার মাথায় বিশেষ কিছু ঢুকলো না। সে ভ্রু কুঁকচে জিজ্ঞেস করল।
মানে বুঝিনি।
হুম, বুঝবে না, বাসায় যাও। মামা, রিক্সা আগাও।
নিশীথের কথায় টাকা নিয়ে রিক্সাওয়ালা পুনরায় চলতে শুরু করে। দোলা জিজ্ঞেস করতে চায়,
আপনি আমায় হঠাৎ করে তুমি কেন বলছেন?
কিন্তু নিশীথের কান অবধি পৌঁছানোর আগে সে গলির ভেতর চলে যায়। প্রশ্নটুকু আর করা হয় না। নিশীথ কিছুক্ষণ চেয়ে রয় রিক্সার পানে। এরপর ফোনে কল আসায় সেও ফোন কানে নিয়ে গলির মুখে হাঁটা আরম্ভ করে। বৃষ্টিস্নাত শান্ত সন্ধ্যাবেলায় বর্ষণ শেষে ক্লান্ত প্রকৃতি বিশ্রাম নিচ্ছে যেন। বারান্দায় ঠান্ডা বাতাস বইছে। গোসল সেরে ওখানে বসে চা খাচ্ছে দোলা। অসময় বৃষ্টিতে ভিজে মাথা ধরেছে বেশ। এদিকে ওর মা পারভিন বেগম গরম গরম পেঁয়াজু বানাচ্ছে রান্নাঘরে। দোলা রেস্ট নেওয়ায় মাকে সাহায্য করছে কামিনী। বাইরে কাদা থাকায় শিমুলটাও নিজের রুমে পিসিতে গেম খেলতে ব্যস্ত। রুমের দরজা সব খোলা থাকায় ধোয়া ওঠা পেঁয়াজুর গন্ধে মোমো করছে পুরো বাসা। দোলায় পেটে ক্ষুধায় মোচড় দিয়ে ওঠে। সেই যে ভার্সিটি থেকে বেরোনোর সময় বন্ধুদের সাথে চা সিঙ্গারা খেয়েছিল, এইটুকুই আজ পড়েছে পেটে। অ্যাসিডিটির সমস্যা থাকা সত্ত্বেও ভাজি পোড়া খাওয়ার লোভ সামলাতে পারে না সে, কিন্তু মা জানলে তো বকা দেবে। তিনি বারবার ভাত খাওয়ার কথা বলেছিলেন, তাই তো দোলা রান্নাঘরের উদ্দেশ্যে পা না বাড়িয়ে সোজা চলে গেল শিমুলের রুমে। ভাইকে পটিয়ে কয়েকটা পেঁয়াজু আনতে বললে সে উল্টো শর্ত জুড়ে দিল।
পেঁয়াজু এনে দিব আপু, তবে আমাকে তোমার ফোন দিতে হবে।
নতুন গেম ডাউনলোড করছি কালকে, ওটা খেলার সুযোগ পাইনি।
অন্য সময় হলে দোলা মোটেও রাজি হতো না, কিন্তু এখন ওর ভীষণ পেঁয়াজু খাওয়ার লোভ জেগেছে। তাই তো শিমুলের সত্ত্বে রাজি হয়েও ওকে পেঁয়াজু আনতে পাঠিয়ে দিল। বাটি ভরে বেশ কয়েকটা পেঁয়াজু তুলে এনে শিমুলের হাতে এই পাতানো দোলায় মুখটা বাংলায় প্যাচের ন্যায় করে ওর হাতে ফোন তুলে দেয়, কড়া ভাষায় বলে,
শুধুমাত্র আধা ঘন্টা ফোন পাবি, ত্রিশ মিনিট পর যেন সাথে সাথে আমার ফোন আমায় ফিরিয়ে দেওয়া হয় বলে রাখলাম। এক মিনিট আগ পিছ হলে কিন্তু তোর খবর করে দিব। হুম।
বোনের কথা যেন শিমুল শুনেও শুনল না, যেরকম ভান করে ফোন নিয়ে ছুটে গেল বিছানায়। দোলাও একটা দীর্ঘশ্বাস ফেলে পেঁয়াজের বাটি হাতে নিয়ে চলে গেল নিজের রুমের বারান্দায়। তার রুমটার অবস্থান বেশ ভালো একটা জায়গায়। এখানে বারান্দায় দাঁড়ালে গলির শেষ মাথা অবধি দেখা যায়। এই যে গলির শেষে চায়ের দোকানটা দেখা যাচ্ছে, যেখানে প্রতিদিনের ন্যায় আজকে বিকেলে এ গড়াতে ছেলেপুলে আড্ডা বসেছে টঙের দোকানে। ওইদিকে তাকাতেই আনমনে দোলা নিশীথের কথা মনে পড়ল। একই সাথে মনে পড়ল আজ দুপুরের ঘটনাগুলো। ছেলেটাকে প্রথম দেখায় সে যেমন ভেবেছিল সে তেমন নয়। ওর আচার আচরণ দোলা যেন উচ্ছৃঙ্খল ভেবেছিল তেমনটা নয় মোটেও। তাই কোনো কিছু না জেনেও নিশীথের সম্পর্কে এইভাবে ধারণা করা নিয়ে দোলার অনুশোচনা হয়। একটু দীর্ঘশ্বাস ফেলে পেঁয়াজু মুখে নিয়ে চিবাতে চিবাতে আশেপাশে নজর বুলায় সে। এরই মাঝে খানিকটা হইচই শুনে দোলায় কান খাড়া হয়। বসা থেকে উঠে দাঁড়ায়, রেলিংয়ে হাত রেখে চারিদিকে তাকাতেই দূরের দোকানটার দিকে নজর পড়ে। বেশ কিছু মানুষের ভিড় জমেছে সেখানে। সেখান থেকেই তো চিল্লানোর আওয়াজ আসছে। দোলায় মনে কৌতূহল জাগে, হয়েছেটা কি ওখানে? কেনই বা এত মানুষ হইচই করছে অসময়ে? এই ভিড়ের জন্য ঠিকঠাক কিছুই দেখাও যায় না। মিনিট দুয়েক পর সামনে থেকে কিছু লোক সরে যায়। দোলার চোখে পড়ে একটা ছেলে বেশ ক্ষিপ্তভাবে কাকে যেন মারছে এবং আশেপাশে মানুষজন জটলা ধরে দেখছে সেখানে। তবে মানুষের ভিড়ে ছেলেটাকে এতক্ষণ না দেখলেও এবার তার মুখে দোলার কাছে স্পষ্ট। নিশীথকে দেখে দোলা ভরকে যায়। ধূসর রঙা আর টি শার্ট গায়ে জড়িয়ে সামনের লোকটাকে বেধড়ক মারতে থাকা নিশীথ তখন এলাকার লোকজনদের মধ্যমণি। কিন্তু সে এইভাবে নিজের চেয়ে বড় লোকটাকে মারছে কেন? আর আশেপাশে কেউ বা কিছু বলছে না কেন? দোলার মনে প্রশ্ন জাগে। একই সাথে একটু আগে তার মনে নিশীথের প্রতি জন্মানো ভালো লাগাটুকু হঠাৎ চুপসে যায়, বেলুনের ন্যায় ফোঁস করে উবে যায়। প্রতিদিন বাসায় ফিরে একবার হলেও দাদুর রুমে গিয়ে তার সাথে গল্প করা নিশীথের অন্যতম একটা অভ্যাস। ছোটবেলা থেকে দাদুর সাথে ভীষণ ভাব তার, আজকেও তার ব্যতিক্রম হলো না। রাত তখন নটা বেজে পাঁচ মিনিট গড়িয়েছে। নিশীথের দাদু ওরফে ইউনুস তালুকদার সবেমাত্র খেয়ে দেয়ে নিজের রুমে একটু বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় রুমের দরজা ঠেলে প্রবেশ করে নিশীথ। কালো রঙের গেঞ্জি গায়ে ভেজা চুলে হাত দিয়ে ঝাড়তে ঝাড়তে তার দিকে হেঁটে আসা নিশীথকে দেখে ইউনুস সাহেব খুব একটা অবাক হলেন না বটে, বরং এই অসময়ে তার নাতনি বাসায় ফিরে তার কাছে আসে এ সময় তিনি যেন বেশ ভালোই অভ্যস্ত। নিশীথ এসে পাশে বসতে নাতিকে দেখে একগাল হেসে উনি বলেন,
কী খবর দাদু ভাই, এতক্ষণে বুঝি মনে পড়লো আমার কথা?
দাদুর কথায় নিশীথ হেসে বলল।
বাসায় ঢুকে ফ্রেশ হয়ে সবার আগে তোমার কাছে এসেছি, আর তুমি এটা বলছো? এমনটা আমায় বলতে পারলে দাদু?
দাদুও হেসে ফেলল নিশীথের সাথে। কথায় কথায় বললেন।
এত দেরি করে রোজ ফেরা কি ভালো কথা? তোর বয়সে আমরা কত কিছু করতাম, আর তোকে দেখ, শুধু সারাদিন বন্ধুদের সাথে হট্টগোল করা আর রাত করে বাড়ি ফেরা। বৌমা কিন্তু আমায় সকালে বলেছে তোকে বোঝাতে।
উফ দাদু থামো তো, কই একটু তোমার কাছে এসেছি, সারাদিন পর ভালো মন্দটা তো কথা বলবে, আর তুমি কিনা মায়ের পক্ষ হয়ে ওকালতি করছো।
নিশীথ বিরক্তিকর কণ্ঠে আওড়ায়। দাদু বোঝেন তার রকচটা নাতি এইভাবে বুঝবে না, কিন্তু একই সাথে ওর মায়ের চিন্তাটাও স্বাভাবিক। এই বয়সে জোয়ান ছেলে কোনো কিছু না করে সারাদিন আড্ডা দেওয়া আর বসে বসে টাকা উড়ানো কি ভালো দেখায়? তাই তো কথা ঘুরিয়ে নিশীথের কাঁধে হাত রেখে বলেন।
দেখ নিশীথ, আমি কিন্তু কখনো তোকে এইসব বিষয়ে কোনো কিছু বলিনি। এ পর্যন্ত তোর বাবা মা তোকে অনেকবার এ বিষয়ে কথা বললেও আমি কি কখনো বলেছি? তুই নিজেই বল।
দাদুর কথায় নিশীথ মাথা নাড়ায়। আসলেই তিনি কখনো ওকে এইসব বিষয়ে কোনো কিছু বলেননি। এমনকি নিশীথের বাবা যখন ওকে বারবার ব্যবসায় যোগ দিতে বলেছেন, তখনও ওর দাদু বলেছেন ছেলে যখন মন চাইবে তখন কাজে ঢুকবে, তার আগে নয়। কিন্তু সেই দাদু যখন আজ এসব বলছে তখন নিশ্চয়ই কোনো কারণ আছে, নিশীথ মনে মনে ভাবে। তাই স্পষ্ট চিত্তে দাদার উদ্দেশ্যে বলে।
তা বলোনি অবশ্য, কিন্তু আজকে এভাবে হুট করে বলার পেছনে নিশ্চয়ই কারণ আছে। হুম, এখন জলদি সেটাও বলে ফেলো।
নিশীথের স্পষ্ট বাতিতায় ইউনুস সাহেব হাসলেন। তার ছোট নাতি প্রকৃতি অর্থে বেশ অধৈর্য এবং একই সাথে বিচক্ষণ বাতে কিভাবে চট করে ধরে ফেলল তার এসব কথা বলার কারণ। তাই তিনিও আর ভনিতা না করে বললেন।
বেশ, তবে তাই বলছি। তোর পড়ালেখা প্রায় শেষের দিকে। এই সময় সবাই কত কিছু করছে। তোর বন্ধুদের দেখ, কতজন চাকরিতে ঢুকেছে, কেউ বা বিসিএস এর জন্য পড়ছে, আবার কেউ নিজেরই ছোটোখাটো ব্যবসা শুরু করে দিয়েছে। তাহলে তোর কি মনে হয় না তোরও কিছু করা উচিত? তোর বাপের তো বয়স হয়ে যাচ্ছে ভাই, তোর বড় ভাই তার মধ্যে বিদেশ চলে গেছে। এখন তুইও যদি দায়িত্ব না নিস তবে আমাদের ব্যবসা এগোবে কীভাবে?
দাদার কথা নিশীথ এক দীর্ঘশ্বাস ফেলে। সে জানতো এমন একটা দিন আসবে। এতদিন সবার কথা ফেলতে পারলেও দাদুর সাথে সে তর্কে যায় না, কিন্তু ওর ব্যবসায় যোগ দেওয়ার তেমন ইচ্ছা নেই। সেই বিষয়ে দাদাকে কিভাবে বোঝাবে?
উনি যদি মন খারাপ করেন? নিশীথ কিছুক্ষণ ভাবে, এতপর বলা শুরু করে,
দেখো দাদু, আমার মাস্টার্স কমপ্লিট করতে দাও, আর তো বেশি দিন নাই, তখন না হয় ভাববো কি করা যায়। এই কয়েকদিন একটু শান্তিতে থাকতে দাও তোমরা।
নিশীথের কথায় দাদা সন্তুষ্ট না হলেও আপাতত মেনে নেয়। নিশীথ যখন বলেছে মাস্টার শেষ করার পর এসব নিয়ে বলতে, তখন তিনি আর কথা না বাড়ানোই ভালো মনে করলেন। এ বিষয়ে তখন কথা বলবেন। আসলে বেশি দিন বাকি নেই আর, মাসখানেকের মতোই সময়। এতদিন ধরে যখন কথা তোলেননি তখন এটুকু সময় অপেক্ষা করাই যায়। ইউনুস সাহেব মাথা নাড়িয়ে সায় দিলেন। কথায় প্রসঙ্গ ঘুরাতে নাতির উদ্দেশ্যে বললেন,
তা দাদু ভাই, শুধু কি ছেলেপেলের সাথে আড্ডা দিলেই হবে নাকি প্রেম টেমও করা হচ্ছে? এসব বিষয়ে তো আর এ বুড়োকে কিছু বলবে না।
প্রেমের কথা শুনে নিশীথ এতক্ষণে গভীর ভাবমূর্তি থেকে বেরিয়ে আসে। মুখখানা পুনরায় স্বাভাবিক করে ঠাট্টা সুরে বলে,
বলেও লাভ কি, তুমি তো সব জানোই। আমার সুন্দরী দাদিকেও তো এভাবেই প্রেমের জালে ফাঁসিয়ে বিয়ে করেছিলে।
নাতির এহেম কথায় উচ্চস্বরে হেসে ওঠেন বুড়ো। খানিক বাদে বয়সের প্রভাবে হাসির সাথে কাশিও চলে আসে। নিশীথ উঠে গিয়ে পানি এগিয়ে দেয়। দাদার পানি খাওয়া শেষ হতে নিশীথ গম্ভীর মুখে বলেন,
প্রেম তো করেছিলাম দুইটা, ওগুলো তো তুমি জানো, কিন্তু এবার
নিশীথ থামল। সে কি বুঝতে পারল না দাদু ওকে দোলন চাপার কথা কিভাবে বলবে? তিনি কি আদৌ বিশ্বাস করবেন? আদৌ কি বুঝবেন ওর অল্প সময়ে প্রেমের গভীরতা? দোটানা কাটিয়ে নিশীথ ঠিক করলো আর কাউকে না হলেও দাদুকে জানানো উচিত। অন্তত তার অভিজ্ঞতা থেকে অবশ্যই কোনো সিদ্ধান্ত নিতে পারবে সে। নিশীথ যখন নিজের ভাবনায় বিপদ, তখন ইউনুস সাহেব এগিয়ে আসেন। নাতির শিয়রে বসে তিনিও বেশ গম্ভীর গলায় বলেন,
তবে কি দাদু ভাই, এবার কাউকে সত্যিকারে ভালোবাসলে বুঝি?
দাদুর প্রশ্ন নিশীথ শান্ত চোখে চায়। ওর দুটো চোখ ওর মাঝে লুকায়িত অনুভূতিগুলো কিছু না বললেও বৃদ্ধ দাদার অভিজ্ঞত চোখ ঠিকই ধরা পড়ে। তিনি নিশীথকে আশ্বস্ত করে বললেন,
কি হয়েছে সব বল, আমি তো বুঝি তোকে। তুই এতটাও বড় হোসনি যে আমায় কিছু বলতে পারবি না।
দাদুর কথায় নিশীথ উদাস স্বরে বলে,
একটা মেয়েকে ভালো লেগেছে দাদু। সত্যি বলতে শুধু ভালো লাগাতেই সীমাবদ্ধ নেই আমি, ভালোবেসে ফেলেছি ওকে, কিন্তু বাকি সব কিছুতে আমি কেয়ারলেস। আর বেপরোয়া হলেও ওর বেলায় আমি ভিন্ন। ওকে নিজের অনুভূতি জানাতে অজানা কারণেই ভয় হয়, যদিও না মানে, যদি আমার সাথে কথা না বলে। এসব ভাবনা আমার ভেতরকে লণ্ডভণ্ড করে দেয়।
ইউনুস সাহেব এবার বোঝেন নিশীথের অনুভূতি, কিন্তু তার মনে প্রশ্ন আসে, কে সে মেয়ে যার জন্য এত বেপরোয়া নাতি এতটা ভিন্ন? কি এমন বিশেষত্ব আছে তার মধ্যে? নিশীথের আগেকার প্রেমেও তো এইভাবে ওকে ভাবতে দেখেননি তিনি।
তবে কারণ কি? তাই তো উনি জিজ্ঞেস করলেন মেয়েটাকে কোথায় থাকে, কবে থেকে ভালো লাগা, আর কেনই বা নিশীথের দোটানার কারণ। তখন নিশীথ ছন্নছাড়া ভাবে জবাব দেয়,
আমাদের এলাকার খুব কাছেই থাকে। ওর বিশেষত্ব বলতে তেমন কিছুই নেই। মেয়েটা খুব সাধারণ। আগে যাদের সাথে প্রেম করেছি ওদের তো তুমি দেখেছই। দোলন চাপা ওদের চেয়ে সম্পূর্ণ ভিন্ন, একদম সিম্পল। কিন্তু ওর এই সাধারণত্বই ওর বিশেষত্ব। এটাই আমায় ভীষণভাবে টানে। আর সবচেয়ে ফানি ব্যাপার কি জানো?
ইউনুস সাহেব বেশ কৌতূহলের সাথে মাথা নাড়ালেন। নিশীথ বলে,
আমি ওকে দেখেছি মাত্র সপ্তাহখানেক বেরিয়েছে, আর এইটুকু সময়ই ওর জন্য আমার মনে এসব অনুভূতি আসে। এটাকে কি তুমি স্বাভাবিক বলে মনে করো? হুম, নাকি কোনো পাগলামি? বলো তো, বলো তো।
নিশীথের কথায় প্রথমে ইউনুস সাহেব বেশ অবাক হলেন। বলছে কি তার নাতি? নিশীথ যা বলছে সেসব যদি সত্যি হয় তবে তার নাতি এবার সত্যি সত্যি ভালোবাসার জালে ফেসে গিয়েছে, তাও ভীষণ বাজেভাবে। কে এই দোলন চাপা যার জন্য নিশীথ এত ব্যাকুল? ইউনুস সাহেবের মনে প্রশ্ন জাগে, কিছু তো অবশ্যই আছে মেয়েটার মধ্যে যা তার বেপরোয়া নাতিকে এইটুকু সময়ে এতটা পাগল করে দিয়েছে। আজকে নিশীথের সাথে কথা বলে ও দোলন চাপাকে দেখার ব্যাপক আগ্রহ জন্মায় ইউনুস সাহেবের মনে।
কি নাম বললি যেন মেয়েটার?
দাদুর প্রশ্নে নিশীথ ঘাড় ঘুরিয়ে তাকায়, এক পলক ওনার দিকে চেয়ে দৃষ্টি সরিয়ে বলে,
দোলন চাপা।
দাদুর দৃষ্টিতে কিঞ্চিত বিস্ময়, সেইভাবে বললেন,
তো দাদির ভীষণ প্রিয় ফুল ছিল ওটা। নামটা কিছুটা বড়। এখনকার মডার্ন যুগে তো এসব নাম খুব কমই শোনা যায়।
দাদুর কথায় হাসি ফুটে ওঠে নিশীথের মুখে, মাথা নাড়িয়ে বলে,
আমিও এটাই ভেবেছিলাম জানো, যেদিন ওর প্রথম নাম শুনি। একদিন জিজ্ঞেস করবো দেখি।
নিশীথের কথায় দাদু ঠোঁট টিপে হেসে বলেন,
শুধু জিজ্ঞেস করলেই হবে দাদা ভাই? আরও যে অনেক কিছুই করতে হবে। তুই তো বুদ্ধিমান, তোকে তো আর নতুন করে বলতে হবে না কিছু। শুধু এটুকুই বলবো, যা করার জলদি কর, মরার আগে যেন তোর বিয়ে শাদী দেখে যেতে পারি।
দাদুর প্রথমের কথায় নিশীথ হাসলেও পরের কথায় চটে যায়, থতমত মুখে বলল,
ফারদার এসব কথা আমার সামনে বলবে না দাদু। তুমি শুধু আমার বিয়েই নয়, আমার নাতিপুতিও দেখে যাবে।
নিশীথের অসন্তুষ্টতায় মলিন হাসে দাদু। তার শরীরের অবস্থা খুব একটা ভালো নয়, কে জানে কতদিন বাঁচবেন। হায়াত ময়াতের কথা কি আর কেউ নিশ্চয়তা বলতে পারে? তাই তো তিনি এই কথা বলছেন, কিন্তু তার নাতি এসব বুঝতে নারাজ। তাই নিশীথকে শুধরে তিনি বলেন,
ইনশাল্লাহ বলতে হয় রে ভাই, আল্লাহর রহম করলে আর তোদের দোয়া থাকলে অবশ্যই দেখব।
আমারও এত তাড়াতাড়ি চলে যাওয়ার ইচ্ছা নাই।
দাদুর কথায় একটি দীর্ঘশ্বাস বেরিয়ে আসে নিশীথের বুক চিরে। নিজের রুমে যেতে যেতে আপন মনে সে দাদুর জন্য প্রার্থনা করে সেই সৃষ্টিকর্তার কাছে। তিনি মৃত্যু জন্ম থেকে শুরু জীবনসঙ্গী সহ সব কিছু পূর্ণ থেকে নির্ধারিত করে রেখেছে। একমাত্র তিনি চাইলেই সকলের জীবনে সব অপূর্ণতা ইচ্ছা পূরণ হওয়া সম্ভব। পরের দিন দুপুর। আজকে দোলার ভার্সিটি নেই, ক্লাস না থাকায় সারাদিন অলস সময় পার করিয়েছে। এর মধ্যে রান্নাঘর থেকে উচ্চস্বরে মা পারভিন বেগম ডাকলেন ওকে। মায়ের কথায় দোলা রান্নাঘরে গেল। পারভিন বেগম মাছ কাটছিলেন। বড় মেয়েকে দেখে প্রশ্ন করলেন।
তোর কি কোনো কাজ আছে রে?
নেই তো মা, কেন?
দোলা উত্তর দেয়। উত্তরে পারভিন বেগম বললেন,
তবে একটা কাজ করতে পারবি?
হ্যাঁ বলো না।
মাছ কাটতে বসে খেয়াল হলো আলু ফুরিয়ে গেছে। কামিনী তো বাসায় নেই যে ওকে বলবো। তুই তো ফ্রি আছিস, একটু গিয়ে আলু আর ধনে পাতা নিয়ে আয় না। আলু দিয়ে ছোট মাছের চচ্চড়ি করব, তোরা তো পছন্দ করিস। রাস্তা পেরোলেই সামনে বাজার, ওখানেই পাবি।
মায়ের কথা দোলা রাজি হয়। পারতপক্ষে বাসায় বসে বসে সে বোর হচ্ছিল। এই সুযোগে একটু বাইরে থেকে ঘুরে আসা যাবে, তাই বরাবরের ন্যায় মায়ের বাধ্য সে এক কথায় রাজি হয়ে গেল। রুমে গিয়ে বাসার জামা পাল্টে সুতির জামা জড়ালো গায়ে। টাকার ব্যাগটা হাতে নিয়ে বাসা থেকে বের হলো। নিজের মনে গুনগুন করতে করতে হেঁটে যাচ্ছিল দোলা। নিজের মনে গুনগুন করতে করতে হেঁটে চলছিল দোলা। মনে মনে ভাবছিল নিশীথ সামনে না পড়লেই ভালো। সেইভাবে এদিক ওদিক তাকাচ্ছিল। আজকে ওর ভাগ্য প্রসন্ন মনে হলো, কেননা নিশীথকে আশেপাশে কোথাও দেখা গেল না। তাই তো খুশি মনে এলাকার মোড় থেকে বেরিয়ে বাজারে চলে গেল সে। ঘণ্টাখানেক পেরোনোর আগ দিয়েই বাজারে ব্যাগ নিয়ে হাতে এ নিয়ে ফিরে আসছিল দোলা। কিন্তু এবার বিধিবাম। খানিকটা সামনে এলাকা এক মুরব্বী চাচার সাথে নিশীথ কথা বলছে। দোলা পড়ে গেল দ্বিধায়, যদি নিশীথ ওকে দেখে ফেলে কথা বলতে আসবে কি নাকি আসবে না। সে কি একটু বেশি ভাবছে? দোলা মনে মনে ভাবে। ভাবতে ভাবতে এগিয়ে যায় তাড়াহুড়ো করে, কিন্তু নিশীথ ওকে দেখে না। নিশ্চিত মনে যখন দোলা নিজের বাসার কাছে পৌঁছাবে, ঠিক এমন সময় পেছন থেকে ভরাট পুরুষালী গলা ভেসে আসে।
দোলন চাপা,
যার ভয় ছিল তাই হয়ে যাওয়ায় দোলায় হকচকিয়ে যায়। চোখখানা বন্ধ করে জোরে একটা শ্বাস নেয়। নিশীথের সাথে কথা বলবে না ভেবেও নিজের বিরুদ্ধে গিয়ে পেছনে ফিরে জবাব দেয়।
জি বলুন।
নিশীথ চেহারা স্বাভাবিক করে উত্তর দেয়।
আজ এ সময় বাসায় যে, ভার্সিটি নেই?
না ভাইয়া।
কথাটা দ্রুত বলে দোলা কেটে পড়তে ধরে, কিন্তু নিশীথ পাল্টা প্রশ্ন করে বসে।
আরে দাঁড়াও, কোথায় গিয়েছিলে? বাজারে নাকি?
দোলার হাতে ব্যাগের দিকে তাকিয়ে নিশীথ বলে। দোলা মনে মনে বেশ বিরক্তি হয়।
নিশীথ যে ওকে ইচ্ছে করে আটকিয়ে সব জেনে বুঝে প্রশ্ন করছে, ব্যাপারটা বুঝতে ওর বিলম্ব হয় না খুব একটা। তাই তো চোখ মুখ শক্ত করে মুখে জোরপূর্বক হাসি ফুটিয়ে উত্তর দেয়।
দেখতেই যখন পারছেন তখন আবার প্রশ্ন কেন করছেন নিশীথ ভাই? আমার একটু তাড়া আছে, মা বাজারের জন্য অপেক্ষা করছে, আসি কেমন?
দোলার এমন ঠান্ডা উত্তরে নিশীথ খানিকটা চমকে যায়। মেয়েটা সচরাচর এইভাবে কথা বলে না, তবে আজকে হঠাৎ কি হয়েছে ওর? নিজের ভাবনাকে পাশে সরিয়ে নিশীথ বলে।
ব্যাগটা সম্ভবত ভারী, আমি হেল্প করি?
কিন্তু দোলা এবারও আগেকার ন্যায় মেঘমদ্র কণ্ঠে বলে ওঠে।
তার দরকার নেই, এতক্ষণ যখন একা আনতে পেরেছি বাকি রাস্তাও আর দরকার পড়বে না। Thank you.
ব্যাস, এবার কথা বলে শেষ হতে দোলা আগে পিছে না তাকিয়ে দ্রুত হাঁটা ধরে। বলতে গেলে এক প্রকার পালিয়ে চলে গেল নিশীথের সামনে থেকে। বিষয়টা নিশীথ বেশ গভীরভাবে লক্ষ্য করে, কিন্তু ওর মনে ভর করে বিস্ময়। হঠাৎ করে কি এমন হলো মেয়েটার, এমন করছে কেন? চিন্তার প্রমাণস্বরূপ ওর কপালের মাঝে ভাঁজ প্রত্যক্ষমান হয়। তর্জনীর সাহায্যে কপাল ঘেঁষে নিশীথ মনে মনে আওড়ায়।
কিছু একটা তো হয়েছে, নয়তো দোলার এমন অদ্ভুত আচরণ তো করার কথা না। বাট বিষয়টা কি আমাকে খোঁজ করতে হবে, অ্যান্ড it's very quick, নয়তো এভাবে চলতে থাকলে আমাদের প্রেম তো শুরু হওয়ার আগেই শেষ হয়ে যাবে।
নিশীথের ধৈর্য বরাবরই খুব কম হলেও এই প্রথম সে ধৈর্য সহকারে নিজেরও দোলার ব্যাপারটা নিয়ে বেশ অনেকক্ষণ চিন্তাভাবনা করল। নিছক একদিনের দোলার এহম ব্যবহারকে পুঁজি করে মনের সন্দেহ পোষাটা ঠিক হবে কি না তাও বুঝতে না পারায় আরও কয়েকদিন দোলার সাথে কথা বলার চেষ্টা করলো। তবে দুঃখজনক হলেও এই যাত্রা নিশীথের ধারণাকে সঠিক প্রমাণ করে দোলা ওর সাথে আগেকার ন্যায় ঠিকঠাক ব্যবহার করলো না।